আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের মধ্যে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। আপনারা তো কাঁকরোলের রেসিপি অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। যারা কাঁকরোল খেতে পছন্দ করে না তারাও কিন্তু পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে রেসিপিটা। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি কাঁকরোল কেটে নিয়েছি। কাঁকরোলগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এইরকম একটু সরু সরু করে কাঁকরোলগুলোকে কেটে নিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি 400 গ্রাম মতো কাঁকরোল নিয়েছি, আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন বাটিতে নিয়েছি দুটো ডিম। ডিম দিয়ে রেসিপিটা করব। ডিমটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো একটু লালচে করে ভেজে নেব। গোটা জিরা তেলের মধ্যে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, তো একটু আপনারা দিয়ে দেবেন। দেখুন জিরাগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পেঁয়াজগুলো আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি আদা বাটা, এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার মশলাগুলো একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আদা রসুন একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
কাঁকরোলগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে হালকা একটু ভাজা ভাজা করে নেব। দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। পানিটাকে একটু শুকনো করে নিতে হবে, তারপরে ঢাকা দিতে হবে। তো দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। কাঁকরোলগুলো খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রাখা যাবে না। এইভাবে করে কাঁকরোলগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পানি ছাড়াই এভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে রেসিপিটা। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আবারও খুলে নিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি আর দেখে নেব কাঁকরোলগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন সুন্দর মতো কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকা ছাড়া কাঁকরোলগুলো একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর রেসিপিগুলো খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন কাঁকরোলগুলো আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি কাঁকরোলগুলো এভাবে মাছ থেকে একটু সরিয়ে নিচ্ছি। এবার এখানে ডিম দুটো দিয়ে দেব। তো এখানে আমি দুটো ডিম দিলাম, আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন বা এখানে 3টে বা 4টে ডিমও আপনারা দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে, এই পর্যায়ে কিন্তু খুব বেশি লবণ দেওয়া যাবে না। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁকরোলের সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা তো অনেক রকমভাবে খেয়েছেন কাঁকরোলের রেসিপি, এইভাবে ডিম দিয়ে একবার ভাজা করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে। আপনারা হয়তো অনেকেই খেতে পছন্দ করেন না কাঁকরোল, তো এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। দেখুন খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি আর ডিমগুলোকে মিশিয়ে নিয়েছি। ডিম দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে ডিমগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর হালকা করে কিন্তু ডিম দেওয়ার পরে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে আর এই ভাজাটাও কিন্তু খেতে খুবই সুন্দর হবে। এবার মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো হয় গরম ভাত রুটি পরোটার সঙ্গে। তো একবার অবশ্যই এভাবে কাঁকরোল ভাজা করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।